কেমন আছো বন্ধুরা বলো? তো চলে এলাম আমরা সবাই মিলে ভিডিও শ্যুট করতে এই নতুন পার্কেটায়। সব ভাইরা মিলে আজকে এলাম ভিডিও শ্যুট করতে। এই প্রথমবার ভিডিও শ্যুট করতে আসছি সবাই মিলে। তো বলো, কেমন আজকে আছো সবাই? ভাইরা সবাই বলে দাও, হাই হ্যালো করে দাও দর্শকটাকে। তো তোমরা দেখতে থাকো, আজকে হেভি মজা হবে। সবাই মিলে এসেছি, সব যে যার ফোন নিয়ে ব্যস্ত, বুঝতেই তো পারছো সব এখনকার ছেলে মেয়ে। দেখো কত জল পড়ি, সব বসে বসে ফোন ঘাঁটছে।
Love you.
তো বন্ধুরা, আমি প্রথমবার এলাম এই পার্কেটায়, এই ভাইগুলো এসেছে, কিন্তু আমি আসিনি এর আগে কোনোদিন। কেমন ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
तो चलिए शुरू करते हैं।
কিরে বন্ধু, শুনছি নাকি বিয়ে করিস, তোর
अरे कहना क्या चाहते हो?
ছোট করে হয়ে যাক।
बड़ा हरामी हो।